আপনি কি কখনো মৃতদেহের দিকে তাকিয়ে দেখেছেন? চোখ দুটো অর্ধেক খোলা বা সম্পূর্ণ খোলা। এই দৃশ্য আমাদের অনেককে ভাবায়, কেন এমন হয়? চলুন জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ মারা যায় তখন তার দৃষ্টিশক্তি তার অনুসরণ করে। মুসলিম নয়শো বিশ। অর্থাৎ যখন আত্মা শরীর থেকে বেরিয়ে যায় তখন চোখ যেন আত্মার পেছনে তাকিয়ে থাকে, এই জন্য চোখ খোলা থাকে। হাদিসে এসেছে, তোমাদের কেউ মারা গেলে তার চোখ বন্ধ করে দাও। ইবনে মাজা চোদ্দশো পঞ্চান্ন। চোখ খোলা থাকা যেন একটা নিঃশব্দ বার্তা, আমি চলে যাচ্ছি এই দুনিয়া থেকে, যেখানে একদিন তুমিও আসবে। মৃত ব্যক্তির চোখের সে দৃষ্টি যেন বলে, তুমি কি প্রস্তুত? এটা আমাদের জন্য এক মহাশিক্ষা। দুনিয়ায় সবকিছু ছেড়ে একদিন আমাকেও চলে যেতে হবে। চোখ খোলা না বন্ধ, তাতে কিছুই থেমে থাকবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই বিষয়টি আমাদের সকলের মনেই কৌতূহল তৈরি করে। তাই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।